বন্ধুরা, আজকে বানাচ্ছি সরষে শাক। এই যে সরষে শাক বানাচ্ছি, এইখানেও আছে সরষে শাক। তবে এর সাথে অন্য শাক দিলে ভালো হয়, কিন্তু আমার ঘরে আর অন্য শাক নেই, আর বাজারে যাওয়া হলো না, তো সরষে শাক দিয়েই আজকে বানাবো। আমি খালি এইরকম এরকম মাথাগুলো নিচ্ছি আর এইরকম ডানটাগুলো ফেলে দিচ্ছি। তো চলুন, বেশ অনেক কটা শাক আছে, বেছে নিতে হবে। আর আমাদের এখানে এইরকম আঁটি পাওয়া যায়। তো বন্ধুরা, আমার শাকটা বাছা হয়ে গেছে, আর এরপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে ডাঁটিগুলো রেখে দিয়েছি এগুলো, আর হাতে সিঁদুর লেগে আছে, পুজোও হয়ে গেছে। তো চলুন এগুলো কেটে নিই। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে আপনাদের দেখালাম আমি সরষে শাক। তো সরষে শাকটা আমি কেটে নিয়েছি, তবে সরষে শাক কাটতে গিয়ে না হাতটা কেটে গেল, সেই জন্যে এই যে এইটা আছে না, এটাতে করে বাকিটা আমি একটুখানি ঘুরিয়ে নিলাম। তো ঘোরাতে গিয়ে দেখলাম খুব সুন্দর মিহি হয়ে গেছে। আর বানাবো আলু ফুলকপির তরকারি, এখানে কেটে রেখেছি। যা আলু ফুলকপির তরকারি আলু ফুলকপি কেটে রেখেছি। আলু ফুলকপির তরকারি করব মাছ দিয়ে, একদম বিনা মশলায়। অনেকে আছে মশলা পছন্দ করেন না বা ভালো লাগছে না, বাড়িতে মশলা নেই, গুঁড়ো মশলা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আজকে একদম বিনা মশলায় মাছের ঝোল। তো চলুন, পছন্দ লাগলে আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো হয় খেতে। আপনাদের আমি কি বলবো, চলুন রান্নাটা শুরু করি। প্রথমে নাম মাত্র তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এরপরে এটা দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো নুন, এখানে দিয়ে দেবো খুব সামান্য হলুদ। এটার থেকে তো অনেক জল বেরোবে। আমি ততক্ষণ ওইদিকে মাছের তরকারিটা বসিয়ে নেব। একদম কচি শাকগুলো, শাকটা এইদিকে করে দিলাম, মাছের ঝোলটা। তো চলুন, বিনা মশলায় মাছের ঝোল। এইখানে আলু আর ফুলকপি আছে, যেটা লাগবে টমেটো লাগবে আর কাঁচা লঙ্কা লাগবে আর মাছ। খুব ভালো লাগে জানেন, আমি প্রায় দিনই এটা বানাই।
আজকে নিয়ে এসছে নতুন আলু। তো নতুন আলু ফুলকপি দিয়ে এমনিই ভালো লাগে খেতে, জানেন। আর দুটো টমেটো দিতেই হবে, তবে এই টমেটোটা একটুখানি পাকা হলে ভালো হতো। মাছগুলো ভেজে নেব। মাছের ঝোল যখনই করা হয় না, মাছগুলো একটু হালকা ভাজলেই কিন্তু ঝোলটার বেশ টেস্ট হয়। বাকি যেগুলো আছে সেগুলো এগুলো ভেজে নিই। তবে যেহেতু রসুন, পেঁয়াজ, জিরে, আদা কিছু দিচ্ছি না, সেহেতু টমেটোটা একটু পেস্ট করে নিতে হবে। টমেটোটাই হবে গ্রেভি। আর আপনি খেয়ে এটা বুঝতেই পারবেন না এর মধ্যে কোনো রকম মশলা নেই, এতটাই ভালো হয়। তো দুটো টমেটোই আমি দিয়ে দেবো, দেখি কতটা লাগে। আর নিয়ে নেবো কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল হবে, খেতে ভালো লাগবে। লঙ্কাটা আপনাদের পছন্দ মতন দেবেন। এটা আমি পিষে নিয়ে আসি। এই রকম পেস্ট বানিয়ে নিতে হবে। তবে আমার একটা টমেটো একটুখানি কাঁচা ছিল বলে রঙটা এরকম হয়েছে, না তো খুব সুন্দর রঙ হয়। এইখানে যেটা দিতে হবে একটু বেশি করে পাঁচফোড়ন, এক চামচের মতন পাঁচফোড়ন। এখানে আলু আর ফুলকপিগুলো সেম তেলেই ভেজে নেবো। আর আলাদা করে ফুলকপি ভাজলাম না, দুটো একসাথে খুব সুন্দর ভাজা হয়ে যায়। তো দেখুন এটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো নুন আর দিয়ে দেবো হলুদ, ব্যাস আর কিছু দেবো না। দিয়ে আবার ভালো করে নেড়ে নেবো। তো দেখুন ফুলকপিগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছি টমেটো বাটা আর কাঁচা লঙ্কা, সেটাও এখানে দিয়ে দিলাম। তবে আপনাকে তরকারি বুঝে দিতে হবে। এখানে আমি 3 চামচের মতন দিলাম, আর অল্প রয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম। আর কতটা আছে সেটাও আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এতটা রয়ে গেছে, তবে এটা সব অনেকটাই আছে। আর বাদ বাকিটা মিক্সি ধোয়া জল ছিল সেটাও এর মধ্যে দিয়ে দিয়েছি, আরেকটা তরকারি হয়ে যাবে। এরপরে এটা ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল, কারণ আলুগুলো একটু সেদ্ধ হবে আর ফুলকপিগুলো একটু সেদ্ধ হবে। আলুগুলো নতুন আলু বলে এখনই অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এই যে আপনাকে দেখায়, যা এক্ষুনি পড়ে যাচ্ছিলো। তো দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে এটা হয়ে যাবে। দিয়ে দেবো একখানা কভার। এরপরে আমি উঠিয়ে দেখি, দেখলাম আলুটা সেদ্ধ হয়ে গেছে।
এরপরে মাছগুলো দিয়ে দেবো। এই রান্নাটা একবার করে দেখবেন, ভীষণ ভালো হয়। এটা বলতে পারেন আমার শাশুড়ির স্পেশাল রান্না ছিল, কিন্তু এতটাই ভালো হয় আমি মাঝে মাঝেই এটা বানাই। শাকটা আমার হয়ে গেছে, আর হাতায় করে একটুখানি করে দেবো, কেন সরষে শাক পালং শাকের মতন এত সুন্দর নরম না, এই জন্য এখানে পালং শাক দেওয়া হয়। নানা রকম আপনি মূলো শাকও দিতে পারেন। সরষে শাক একটু তিতকুটে লাগে না, তো সেই জন্য একটু পালং শাক দিলে বেশ ভালো হয়। এদিকে আমার তরকারিটাও একদম রেডি হয়ে গেছে। এবারে তরকারিটা নামিয়ে নেব। এই বাটিটার মধ্যেই মাছ ভাজা ছিল, আর এইখানে আমি মাছের ঝোলটা রেখে দেবো। আর দেখুন তো, টমেটো দিয়ে মাছের ঝোল অসাধারণ লাগে। আপনি একবার বানিয়ে দেখবেন, খেয়ে মনেই হবে না এর মধ্যে কোনো রকম মশলা নেই টমেটো ছাড়া। এখানে কেটে নিলাম পেঁয়াজ, আর এইখানে আমি একটু থেতো করে নেব কাঁচা লঙ্কা, আর নিয়ে নেব রসুন। এখানে বেশ বড় বড় দানা তো, ওই জন্য চারটে দিলাম। খুব সামান্য দেব নুন, বেশি দেব না, কেন কি শাকের মধ্যেও নুন দিয়ে আমার সেদ্ধ করা আছে। একটু থেতো করে নিই, খুব বেশি মিহি থেতো করব না। ব্যাস, এটা আমার হয়ে গেল। এটা সরিয়ে রাখলাম। এই যে দেখুন, শাকের মধ্যে এই রকম থেতোটাই কিন্তু একদম পারফেক্ট। যেটা দিতে হবে এখানে কড়াইয়ের মধ্যে সেটা হলো ঘি। তেল দিয়ে দেবেন না, ঘি দিয়েই এর সম্বার দেবেন। 1 চামচের মতন দিলাম। আর দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজগুলো ঘিয়েই ভাজা হবে। আর দিয়ে দিলাম রসুন আর কাঁচা লঙ্কা, এটাও এর মধ্যে দিয়ে ভেজে নেব। এটা আমার খুব বেশি একদম লাল লাল করে ভাজা যাবে না, অল্প পেঁয়াজগুলো কালার চেঞ্জ হলেই কিন্তু শাকটা দিয়ে দেবো। দেখুন শাকটা একদম আমার রেডি।
তো বন্ধুরা, আমার রান্না তো হয়েই গেল। তবে কি একটা জিনিস হয়েছে জানেন, শাকের সাথে ধনে পাতাও ধুয়ে রেখেছিলাম, হ্যাঁ, ভেবেছিলাম আলাদা করে নেবো, আর মনে নেই, শাকের সাথে মিলে গেছে। তো আর বাড়িতে ধনে পাতা নেই, না তো মাছটার মধ্যে দেওয়া হতো, তাই আপনাদের বলে দিলাম। ধনে পাতা থাকলে ভালো হতো। সব পেশা হয়ে গেছে, বেশ অনেকটা ছিল। তো চলুন, রান্না হয়ে গেছে, এরপরে ভাতটা বেড়ে নিই। নতুন আলু দেখে না দুটো আলু সেদ্ধ করতে দিলাম, তারপরে খাবো।
এখানে দেব মাছ।
দেবো দুটো ফুলকপি, দুটো আলু, সামান্য একটু ঝোল। নতুন আলুর আলু ভাতে খেতে যা ভালো না। একটু দেবো স্যালাড, দেবো কাঁচা আমলার চাটনি। শাকটা ছাড়া কিন্তু ঝটপট রান্না। শাকটা একটু ধুতে আর বাছতেই সময় লাগে, আর খেতে কতটা ভালো লাগে বলুন। চলুন এটা হাজব্যান্ডকে দিয়ে দিই। তো বন্ধুরা, আজকের মতন বিদায় নিলাম। তো আমরাও খেয়ে নিই। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। কালকে আসবো নতুন রান্না নিয়ে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, bye bye.